আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ।
উনি মনে হয় চোখে দেখতে পান না।
হ্যাঁ, বলছি যে আমার কাগজটা না এখানেই কোথাও পড়ে গেছে, একটুখানি দেখুন না।
এই নিন আপনার কাগজ।
এই এই অ্যাড্রেসটা কোথায় আমাকে একটু বলতে পারবেন?
হ্যাঁ, এটা তো এই সামনেই।
আমাকে এই ঠিকানাটা একটু পৌঁছাতে হবে। রিক্সাওয়ালা আমাকে এখানে নামিয়ে দিয়ে গেল, আমি বুঝতে পারছি না কিভাবে যাব। আপনারা আমাকে একটু পৌঁছে দেবেন?
হ্যাঁ হ্যাঁ, আসুন, আমরা পৌঁছে দিচ্ছি। আসুন, সাবধানে নামুন। এখানেই আপনার অ্যাড্রেসটা। আরে।